এবার লক্ষ্মীর ভাণ্ডার করবে বড়লোক। এক নয়, দুই নয়, জানেন এক ধাক্কায় কত বাড়ল লক্ষ্মীর ভাণ্ডারের টাকা?
এবার লক্ষ্মীর ভাণ্ডার করবে বড়লোক। এক নয়, দুই নয়, জানেন এক ধাক্কায় কত বাড়ল লক্ষ্মীর ভাণ্ডারের টাকা? করতে হবে একটা কাজ। কিভাবে করবেন আবেদন? বিধানসভা নির্বাচনকে টার্গেট করেই লক্ষ্মীর ভাণ্ডারকে হাতিয়ার মমতার মাস্টার স্ট্রোক। মহিলাদের মুখের হাসি চওড়া হচ্ছে আরও। তৃণমূল সরকারের লক্ষ্মীর ভাণ্ডার এবার আরও হিট। সূত্রের খবর, ফেব্রুয়ারি মাস থেকেই রাজ্যের লক্ষ লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে ঢুকতে পারে। রাজ্য বাজেট পেশ করার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্মীর ভাণ্ডারের বাড়তি অনুদানের টাকা নিয়ে বড়সড় ঘোষণা করতে পারেন, এমন খবরেও চারিদিক ছয়লাপ। তৃণমূলের বিভিন্ন গ্রুপ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই বিষয়টি রীতিমতো ভাইরাল। যে ভাইরাল হওয়া তথ্য দেখে অলরেডি আশায় বুক বাঁধতে শুরু করেছেন বাংলার লক্ষ লক্ষ মহিলা। দাবি করা হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এবার এক ধাক্কায় তিন গুণ বাড়তে চলেছে। তবে জানা যাচ্ছে, বাড়তি টাকা পেতে একটা ছোট্ট কাজ করে ফেলতে হবে। জমা দিতে হবে শুধুমাত্র একটা নথি। যে সমস্ত মহিলাদের ইনকাম বছরে আড়াই লক্ষ টাকার কম, একমাত্র তারাই কিন্তু পাবেন এই টাকা। তাই এই টাকা পেতে শুধু জমা দিতে হবে ইনকাম সার্টিফিকেট, তাহলেই আপনার অ্যাকাউন্টে মাসে মাসে ঢুকবে তিন হাজার টাকা। পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা আবেদন করতে পারবেন। কোনো সরকারি কর্মচারী মহিলা আবেদন করতে পারবেন না। উল্লেখ্য, লক্ষ্মীর ভাণ্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা। লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে এক হাজার টাকা করেছেন মুখ্যমন্ত্রী। তার ফলাফলও পেয়েছেন হাতে নাতে। রাজ্য সরকারের সবকটা জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে বর্তমানে জনপ্রিয়তার নিরিখে যে প্রথম স্থানেই রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, সে কথা নতুন করে বুঝিয়ে বলার দরকার পড়ে না। তাহলে কি আবারও পুরনো চালেই ভরসা রাখতে চাইছেন মমতা সরকার? এটা তো ফ্যাক্ট, লক্ষ্মীর ভাণ্ডারের জন্যই মহিলা ভোটারদের হৃদয়ে একবার নয়, বারবার জায়গা করে নিয়েছে মমতাময়ী সরকার। তাই সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বিধানসভা ভোটের আগে বেড়ে তিনগুণ হলে খুব একটা অস্বাভাবিক কিছু হবে না। ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ার কথায় রাজ্যের মহিলারা আনন্দের জোয়ারে ভাসছেন। যদিও বিরোধীরা এটাকে ইস্যু করে খোঁচা দেওয়া শুরু করেছে বর্তমান সরকারকে। কিন্তু বিতর্কের মাঝেও একটাই প্রশ্ন বড় হয়ে দাঁড়াচ্ছে, বিধানসভা ভোটের আগে রাজ্যের মহিলাদের আরও বেশি করে লক্ষ্মী লাভের আশা থাকছে তাহলে? পুরনো স্ট্র্যাটেজিতেই ছাব্বিশের বিধানসভা নির্বাচনে উপচে পড়বে মমতার ভোট ব্যাংক? সময় দেবে এর উত্তর।
Bureau report, news no man's land.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির building chemicals, silver sand.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.